টেলিউরিয়াম। টেলিউরিয়াম ক্রমাগত সর্দির সহিত স্বরভঙ্গ ও চোখ দিয়ে পানি নির্গত হয়। টেলিউরিয়াম কানের পিছনে একজিমা ও মুখমণ্ডলে দাদ। টেলিউরিয়াম শরীরে ও ঘামে আঁশটে বা রসুনের মতো গন্ধ। টেলিউরিয়াম সকল স্রাব ক্ষতকর, চুলকায় ও ফুসকুড়ি ওঠে এবং তাতে আঁশটে ও রসুনের মতো গন্ধ হয়। টেলিউরিয়াম মেরুদণ্ডে অত্যন্ত বেদনা বা স্পর্শকাতরতা, বিশেষ করে সার্ভাইক্যালের শেষ প্রান্ত থেকে পঞ্চম ভার্টিব্রা পর্যন্ত বেদনা। টেলিউরিয়াম হাঁটুর পিছনে টেন্ডনের সংকোচন। টেলিউরিয়াম ডান পাশের সেক্রাল রিজনে ব্যথা, কাশি দিলে ও পায়খানার জন্য কোথানি দিলে বৃদ্ধি। যে সকল কারণে টেলিউরিয়াম ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: স্পর্শে, আক্রান্ত পার্শ্বে শয়ন করলে, ঠান্ডায়, খালি ঢোক গিললে, ভোর ৫টায়, সকাল ৯টায়। যে সকল কারণে টেলুরিয়াম ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: রাত ৯টায়, খোলা বাতাসে।